হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সুন্দর yummy রেসিপি আপনাদের সামনে শেয়ার করব এবং এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। রেসিপিটার নাম হলো পনির রেজালা রেসিপি। এটা একটা ইউনিক রেসিপি। তো কিভাবে রান্না করি সবাই দেখতেই থাকুন, অনেক ভালো লাগবে আশা করছি। প্রথমে এখানে হোমমেড ঘরে বানানো পনির যেটা আমি বানিয়েছি সেটা সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। দেখেন ঘরে বানিয়েছি তাও কত সুন্দর হয়েছে। তো উপাদানগুলো দেখিয়ে দিচ্ছি যে কী কী উপাদান এখানে লাগবে। তারপরে এখানে একটা এলাচ, শুকনো মরিচ, দারুচিনি, লবঙ্গ নিয়েছি। তারপরে ক্যাপসিকাম নিয়েছি একটা, এবং এখানে টক দই নিয়েছি, এই যে ফেটিয়ে নিয়েছি টক দইটা, এবং এখানে একটা পেস্ট নিয়েছি। সেটা হলো কাজু বাদাম নেবেন আর কিশমিশ, আর হলো আপনার কাঠবাদাম। তো কিশমিশটা অপশনাল, এটা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কিন্তু কাজু বাদামের পরিমাণটা একটু বেশি দিবেন, আর কাঠবাদাম না হলেও হবে। তো রান্না করতে এই উপাদানগুলো লাগবে। আরও যদি কোনো এক্সট্রা উপাদান লাগে সেটা আমি রান্না করার সময়ই বলে দিব। তো দেখেন কি সুন্দর করে পিস করে নেওয়ার পরে এখন এটাকে সামান্য লবণ দিয়ে মেখে নিয়েছি। তো পনিরগুলোকে এখন গরম তেলে হালকা করে ভেজে নিব, একটু ব্রাউন কালার করে ভাজতে হবে। তো এই যে দেখেন কত সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে। তো অলরেডি আমার পনির ভাজা শেষ হয়ে গেছে এবং ভাজার পরে এটার লুকটা দেখেন কতটা সুন্দর হয়েছে। তারপরে এই পনির ভাজার তেলেই আমি একটা শুকনা মরিচ, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এই উপাদানগুলো দিব। এটা সম্ভার হিসাবে দিচ্ছি। একটু ভেজে নিব। ভেজে নিলে মশলার ফ্লেভারটা আর কি খুব সুন্দর হয়, এই জন্য। এখানে কেটে রাখা একটা ক্যাপসিকাম ছিল পিস পিস করে, সেটাকে এটার সাথে ভেজে নিব। অবশ্যই ভেজে নিতে হবে ক্যাপসিকামটা, নইলে কাঁচা একটা গন্ধ আসবে। ভেজে নেওয়ার পরে আমি যে একটা পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ওখানে বলতে ভুলে গেছিলাম, কাঠবাদাম কাজু বাদামের পেস্টের সাথে একটু আদা দিতে হবে, আদাও সাথে পেস্ট করতে হবে। এবং এর সাথে টক দইও আমি অ্যাড করে নিয়েছিলাম, এটা দিয়ে দিয়েছি। এবং সামান্য মরিচের গুঁড়া দিয়েছি ঝালের জন্য। এই রান্নাতে হলুদের ব্যবহারটা স্কিপ করাই ভালো, হলুদের ব্যবহারটা না করাই ভালো, ঠিক আছে? অনেকটা রোস্টের মতো হবে এটা। তো এই সব মশলা উপাদানগুলো খুব সুন্দরভাবে আমি এটাকে কষিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো এখন বাকি যে উপাদানগুলো রয়ে গেল সেগুলো খুব সুন্দর করে ধুয়ে আমি এটাকে ঝোল হিসাবে ব্যবহার করব।
তো দেখেন এখান থেকে তেল ছেড়ে উঠেছে। যখন তেল ছেড়ে উঠবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে, জল দেওয়ার সময় হয়ে গেছে। তো এখন আমি টক দই প্লাস ব্লেন্ডারের যে মশলা ছিল সেগুলো জল দিয়ে ধুয়ে দিয়েছি। খুব বেশি জল এখানে ইউজ করা যাবে না, যেহেতু এইটা মাখা মাখা হবে। তো আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। তারপরে আরেকটু সময় রান্না করতে হবে, খুব বেশি সময় লাগে না এটা রান্না করতে। এই যে দেখেন কিছুক্ষণ 5 মিনিট রাখার পরে এই মানে ফুটে এসেছে তরকারিটা। তারপরে ফুটে আসার পরে আমি এই পর্যায়ে পনিরগুলা, ভেজে রাখা পনিরগুলা দিয়ে দিচ্ছি। এখানে যে আমি পনিরটা করেছিলাম সেটা ছিল 2 কেজি দুধের পনির। 2 কেজি দুধে আপনি কতটা 12-13টা পিসের মতো পনির পাবেন। এবং এটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, নিরামিষ দিনে আপনারা ট্রাই করতে পারেন অথবা এটা ট্রাই করে দেখতে পারেন। খুবই ইউনিক এবং প্রোটিন সমৃদ্ধ একটা রেসিপি। তো আমি এখন পনিরগুলো দিয়ে দিলাম। এখানে পনিরগুলো এর সাথে একটু রান্না হবে। প্রায় রান্নার শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এখন আমার দুইটা মশলা এখানে ইউজ করতে হবে। তো দুটা মশলা হলো একটু জিরার গুঁড়া দিতে হবে এবং গরম মশলার গুঁড়া দিতে হবে এবং সাথে একটা কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা রান্নার শেষের দিকে অ্যাড করলে যে কোনো তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো জিরা গরম মশলার গুঁড়া দেওয়ার পরে কিন্তু খুব বেশি রান্না করা উচিত নয়, না হলে মশলার সেন্টটা চলে যায়। 2-3 মিনিটের মতো রান্না করলেই হয়। এবং আরেকটা হলো জিরা গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে তরকারিটা কিছুক্ষণ সময় গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। কাঁচামরিচ দিয়ে দেখবেন যে তরকারি ফ্লেভারটা অসাধারণ হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি এবং সুন্দর হয়েছে এই পনির রেজালা। আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে, গ্যারান্টি। আমি এটা প্রথমবার রান্না করেছিলাম, তো অনেক ভালো হয়েছিল এটা, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।